ভাতিজা তারেক রহমান, আমি তোমার আঙ্কেল বলছি ঢাকা থেকে, তুমি বাবা তাড়াতাড়ি আসো।
করতে পারে নাই সাক্ষী দিয়া। জনাব তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছেন। এই মিথ্যা মামলায়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইনি প্রক্রিয়া মেনেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র আইনজীবীরা।
বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তারেক রহমান দেশে ফেরার বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই মানুষের প্রত্যাশার কারণে শীঘ্রই দেশের মাটিতে পা রাখবেন তিনি। শুধু দর্শক, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
ভাতিজা তারেক রহমান, আমি তোমার আঙ্কেল বলছি ঢাকা থেকে, তুমি বাবা তাড়াতাড়ি আসো। বাংলাদেশ এখন ফাঁকা, পুরা সংসদ ফাঁকা, কেউই নাই রে বাবা। তোমার বাবারে 350 ভোট দিছিলাম, দিয়া প্রেসিডেন্ট বানাইছিলাম, অনে তুমি কোন দেশে গিয়ে বলাইছো বাবা তাড়াতাড়ি আসো। আর এক বাটপারে কইছে খেলা হবে, খেলা হবে, অনেক ওই খেলা, এই সুরের ঘরের সুরে বলাইছে, এই সুরের ঘরের সুরে খেলা না দেখেই বলাইছে, এর খবর নাই। শেখ হাসিনার আমলে রাস্তার কুত্তায় কইছে চান্দা দে, চান্দা দে, আমি শেখ হাসিনার লোক, আমারে চান্দা দে, চান্দা না দিয়া উপায় নাই। এই 16 বছর রাস্তার কুত্তায় চান্দা উড়াই নিছে, কিছু কইতাছি না বাবা। অনের উঠ খালি, অনে চান্দাবাজ আইতাছে, চান্দা নেওয়ার কোনো ভাও নাই, পুরা ফাঁকা খালি। বাবা তুমি যে টাকা পয়সা বিদেশ নিছো সব টাকা লইয়া বাংলাদেশ আয়ো, আয়া বিপুল পুরে তুমি পাস, আর সংসদ ভবনও পাস, তোমার পাশের কোনো ইতিহাস নাই। তুমি আয়ো, পাকিস্তানের আইয়ুব খান আইতাছে রাজনীতি করবো, হাসিনা বলাইছে, পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান তার দল আইতাছে নির্বাচন করবে, এরশাদ পলাইছে, তুমিও পলাইছ, হাসিনাও পলাইছে, অন আমরা ফাঁকা। আর যদি না হয় তাহলে আমেরিকা চুর বাটপারের দিন শেষ, আমেরিকার বাংলাদেশ চুর বাটপারের দিন শেষ, আমেরিকার বাংলাদেশ চুর বাটপারের দিন শেষ, আমেরিকার বাংলাদেশ সেন্ট মার্টিন দ্বীপে আপনাদের জন্য আস্তানা করা হবে, বাংলার সেন্ট মার্টিন দ্বীপে, বাংলার সেন্ট মার্টিন দ্বীপ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমরা সাধারণ মানুষ, এই দেশে আর গরিব থাকতে চাই না, গরিবের কোনো মূল্য নাই এই দেশে। আমরাও আমেরিকা যাব আর আমেরিকাতে বিকালে চলে আসবো, পাজারো গাড়ি দৌড়াইবো, টুইন টাওয়ারে নাস্তা খামো, ব্যঞ্জন সিগারেট খামো।
শুধু দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। এদিকে আদালতের সংবিধানের প্রতি তারেক রহমানের সর্বোচ্চ শ্রদ্ধাশীল। তিনি জানেন তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে প্রতিটি মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। এদিকে তার আইনজীবী আরও বলেন, আইনি প্রক্রিয়ায় ফৌজদারি কার্যবিধি ও আইন আদালতের প্রক্রিয়ার মাধ্যমে সেই মামলাগুলো আমরা মোকাবিলা করব। শুধু দর্শক, তারেক রহমান কি দেশে ফিরতে পারবেন? আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন।